আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায়ের একটা কোশ্চেন সমাধান করব। এটা দুই হাজার চব্বিশের কোশ্চেন। তো এখানে দেখো কোশ্চেনটা বলা আছে, ক কলেজে আইসিটি ব্যবহারিক ক্লাসের জন্য শিক্ষার্থীদের নিম্নোক্ত ছক অনুসারে বিভাজন গৃহীত হয়েছে। দেখো এই টাইপের একটা কোশ্চেন প্রত্যেকটা বছরই আসে, কোনো না কোনো বোর্ডে আসে, এজন্য এই ভিডিওটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এখানে কোশ্চেন আছে, ফ্লোচার্ট কি, সি প্রোগ্রামের শেষে রিটার্ন জিরো এর লেখার যুক্তিকতা ব্যাখ্যা করো, উদ্দীপক বিভাজনের বা উদ্দীপকের জন্য একটা অ্যালগরিদম লেখো, তারপরে হচ্ছে একটা সি প্রোগ্রাম লেখো। তাহলে আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে ফ্লোচার্ট কি। ফ্লোচার্ট হচ্ছে কম্পিউটারের সাহায্যে কোনো সমস্যা সমাধানের পর্যায়ক্রমিক ধারা বর্ণনা সমূহের চিত্রভিত্তিক উপস্থাপনকে বলা হয় ফ্লোচার্ট। এই কোশ্চেনটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কত এটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রায় প্রত্যেক বছরই এটা আসে, কোনো না কোনো বোর্ডে, দুই তিনটা বোর্ডে এটা আসে। হতে ছিল সি প্রোগ্রামের শুরুতে কেন রিটার্ন জিরো এই লেখাটুকু লিখতে হয়। তো এই লেখাটুকুর কারণটা আমরা দেখে নেই। প্রত্যেকটা ফাংশনের কি থাকে, একটা রিটার্ন মান থাকে। আমরা সি প্রোগ্রামে যতগুলো প্রোগ্রাম লিখি প্রত্যেকটা প্রোগ্রামেরই কিন্তু একটা রিটার্ন মান থাকে, যা ফাংশনের শেষে কিছু একটা লেখা রিটার্ন করে বা প্রদর্শন করে। কিন্তু এই রিটার্ন জিরো যদি যদি রিটার্ন শূন্য লেখা হয় তখন হয় কি, সেখানে শুধু শূন্য রিটার্ন করা, অর্থাৎ কোনো কিছু আউটপুট হিসেবে আসে না, অর্থাৎ ফাঁকা হিসেবে শেষ হয়ে যায়। কিন্তু এই রিটার্ন জিরোটা যদি না লেখা হয়, এই যে ইন্টিজার মেইন একটা ফাংশন লেখা হয়, এই ফাংশনের জন্য মেইন ইন্টিজারের যে একটা মান থাকে এই মানটা রিটার্ন করতে পারে না বা আউটপুট হিসেবে দেখাইতে পারে না, না পারায় শেষে function should return a value in function এই লেখাটুকু আসে। তো এই লেখাটুকু যেন প্রোগ্রামের শেষে আউটপুট হিসেবে না আসে সেজন্য আমরা এখানে রিটার্ন জিরোটা ব্যবহার করব। তো সি প্রোগ্রামে যদি আমরা রিটার্ন জিরো এই শব্দটা লিখি না, এটা না লিখলেও কোনো সমস্যা নাই, তবে লিখলে ভালো হয়। তারপরে আসো উদ্দীপকে উল্লিখিত বিভাজনের জন্য অ্যালগরিদম লেখো। আমরা একটু বিভাজনটা বুঝি। এক থেকে পঞ্চাশ পর্যন্ত হচ্ছে গ্রুপ এ, এক থেকে একান্ন থেকে একশো হচ্ছে বি এবং একশো এক থেকে দুইশো হচ্ছে সি। তাহলে এটার জন্য যদি আমরা অ্যালগরিদম তৈরি করি তাহলে হবে অ্যালগরিদমের নিয়ম অনুযায়ী প্রোগ্রাম শুরু প্রথমে শুরু করতে হয়, এজন্য হবে কি প্রোগ্রাম শুরু বা স্টার্ট। সেকেন্ড, আমাদের এখানে রোল নাম্বারটা ইনপুট হিসেবে নিতে হবে, যেহেতু একটা রোল নাম্বার নিয়ে সেটাকে দেখবো সেটা কোন গ্রুপে যায়। এখন দেখো একটা রোল নাম্বার নিলাম, এখানে চলকটা নেওয়া হলো রোল, এটা না নিয়ে তুমি একটা চলক এ নিতে পারো। তারপরে আমরা কি দেখব যে এ ওয়ান অপেক্ষা ওয়ান অথবা ওয়ান অপেক্ষা বড় হবে এবং পঞ্চাশ অথবা পঞ্চাশ অপেক্ষা ছোট হবে। যদি এই দুইটা কন্ডিশন সত্য হয় তাহলে এই এ হবে কি, এ হবে গ্রুপ এ, ঠিক আছে, অথবা গ্রুপ এ ক্যাপিটাল লেটার আমরা ধরছি গ্রুপ এ। আবার আমরা দেখব এ যদি একান্ন অপেক্ষা বড় হয়, এ যদি একান্ন অপেক্ষা বড় হয় এবং একশো অপেক্ষা যদি ছোট হয় তাহলে এ হবে গ্রুপ বি। তারপরে আমরা দেখব যদি একশো এক অপেক্ষা বড় হয় এবং দুইশো অপেক্ষা ছোট হয় তাহলে হবে গ্রুপ সি। ওকে, তাহলে আমরা এই কন্ডিশনগুলো এখানে দিব, দিলে আমাদের কাজ হয়ে যাবে। তাহলে প্রথমে হচ্ছে যদি রোল নাম্বার ওয়ান অপেক্ষা বড় হয় বা ওয়ানের সমান হয় এবং পঞ্চাশ হয় বা পঞ্চাশ অপেক্ষা ছোট হয়, অর্থাৎ এই দুইটা কন্ডিশনে যদি মানে তাহলে এ দল ছাপে, অর্থাৎ এ রোল নং অথবা আমরা যদি এ ধরি এ কে গ্রুপ এ হিসেবে ছাপাইবে বা এ দল হিসেবে ছাপাইবে। এখন দেখো এবং ধাপ ছয়ে কেন যায়, মনে করো এ এর মান এখান থেকে নেওয়া হইলো বিশ, এর মান যদি বিশ হয় তাহলে এই কন্ডিশনটা কি হবে, সত্য হবে। তাহলে এর মান যখন বিশ হবে তখন এই কন্ডিশনটা সত্য হওয়া মানে এ কে এ গ্রুপে আবদ্ধ করা বা এ দলভুক্ত করা। এ দলভুক্ত হওয়ার পরে এই এর মানকে কিন্তু আমরা এই যে এর মানকে কিন্তু আমরা পরবর্তী কন্ডিশনে আর আনবো না, কারণ হচ্ছে যে যার রোল নং বিশ তাকে কিন্তু পঞ্চাশের চেয়েও বড় এবং একশো চেয়েও ছোট এই কন্ডিশনে আনার প্রশ্নে আসে না। এজন্য যখন এই কন্ডিশনটা সত্য হবে তখন এ কে অর্থাৎ রোল নংকে এ দলভুক্ত করে আমরা প্রোগ্রাম শেষ করে দিব। এজন্য ধাপ ছয়ে যায়, কারণ ধাপ ছয় হচ্ছে প্রোগ্রাম শেষ। আর এই কন্ডিশনটা যদি সত্য না হয়, অর্থাৎ এ যদি এক থেকে বড় এবং পঞ্চাশ থেকে ছোট না হয় বা রোল নাম্বারটা যদি এক থেকে বড় বা পঞ্চাশ থেকে ছোট না হয়, তখন আমরা কি করব, আবার চেক করব যে অন্যথায় পরবর্তী ধাপে যাই। পরবর্তী ধাপ বা ধাপ চাইরে যাই। ধাপ চাইরে এসে কি করব, আমরা দেখব রোল নংটা একশো অপেক্ষা পঞ্চান্ন একান্ন অপেক্ষা বড় এবং একশো অপেক্ষা ছোট কিনা। যদি একান্ন অপেক্ষা বড় এবং একশো অপেক্ষা ছোট হয় তাহলে আমরা এটাকে গ্রুপ বি দলভুক্ত করব। আর যদি এটা সত্যই হয়ে যায় তাহলে বি দলভুক্ত করার পরে আমরা পাশাপাশি ধাপ ছয় যাব, অর্থাৎ প্রোগ্রামটা শেষ করে দিব। আর যদি এই কন্ডিশনটাও না মানে তাহলে আমরা থার্ড কন্ডিশনে আসবো যে রোল নংটা একশো এক অপেক্ষা বড় এবং দুইশো অপেক্ষা ছোট কিনা। যদি এই একশো এক অপেক্ষা বড় এবং দুইশো অপেক্ষা ছোট হয় তাহলে আমরা এটাকে সি দলভুক্ত করব, তারপরে প্রোগ্রামটাকে শেষ করে দিব। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে বুঝে দেওয়া হবে। এখন আমরা দেখব এই অ্যালগরিদমের জন্য সি প্রোগ্রামটা দেখব। অ্যালগরিদমের সাথে সি প্রোগ্রামটা বেশ বেশ একটা মিল আছে, অর্থাৎ খুবই কাছাকাছি। তা আমরা দেখব এখানে কিভাবে করতে হবে। এখানে আমরা একটা বিষয় মনে রাখবো যে যদি দুই পাশে দুইটা কন্ডিশন থাকে, যেমন এ গ্রেটার দেন ওয়ান এবং এ লেস দেন ফিফটিন বা ফিফটি, অর্থাৎ এই এক অপেক্ষা বড় এবং পঞ্চাশ অপেক্ষা ছোট, এই দুইটা কন্ডিশনে কিন্তু মানতে হবে। এই দুইটা কন্ডিশন মানলে কি হবে, এ দলভুক্ত হবে বা গ্রুপ একই যাবে। তাহলে দুইটা কন্ডিশনের জন্য আমরা হচ্ছে এন্ড অপারেটর ইউজ করব। এন্ড অপারেটর হচ্ছে দুইটা এন্ড চিহ্ন, এই দুইটা এন্ড চিহ্ন দুই পাশে দুইটা কন্ডিশন থাকে, দুইটা যখন সত্য হয় তখনই সম্পূর্ণ কন্ডিশনটা সত্য হয়। তাহলে আমরা এর মাঝখানে দুইটা এন্ড চিহ্ন ইউজ করব আর এটাকে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করে দিব। ওকে, আর কন্ডিশন দেওয়ার জন্য আমরা অ্যালগরিদমে লিখছিলাম যদি, এখানে লিখবো কি ইফ, তাহলে ইফ এই কন্ডিশনটা আমরা এখানে দিব। তাহলে দেখো প্রোগ্রামের শুরুতে exclude include studio dot H কেন দিতে হবে, যেহেতু এখানে প্রিন্টএফ স্ক্যানএফ এই লাইব্রেরি ফাংশনগুলো আছে, এজন্য এখানে include studio dot H add করতে হবে। তারপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রামের লেখা শুরু, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সবকিছু লিখতে হয়। আমরা এখানে একটা চলক নিয়ে কাজ করব, সেটা হচ্ছে রোল। তাহলে আমাদের এখানে একটা চলক নিতে হবে, রোল নাম্বার কখনোই ভগ্নাংশ হয় না, এজন্য এটা হবে কি ইন্টিজার। তাহলে ইন্টিজার রোল, তারপর হচ্ছে কি রোল নাম্বারটা বাহির থেকে চাইতে হবে, এজন্য আমরা প্রিন্টএফ এ দিব কি টাইপ দা রোল, অর্থাৎ একটা রোল নাম্বার এখান থেকে দিবে, সাপোজলি বিশ দিল বা তিরিশ দিল, এভাবে দিবে। দেওয়ার পরে এটাকে গ্রহণ করতে হবে। যেহেতু রোল নং এটা হচ্ছে ইন্টিজার টাইপের ডেটা, এজন্য স্ক্যানএফ এর ভিতরে হবে percent d inverted comma close হবে এন্ড রোল, অর্থাৎ এই রোল নংটা নিয়ে এই চলকের মাঝখানে জমা রাখবে। এখন আমরা চেক করে দেখব যে এই চলকটা এক অপেক্ষা বড় এবং পঞ্চাশ অপেক্ষা ছোট কিনা। তাহলে দেখো if roll নং roll greater than equal one and and less than equal হচ্ছে কত ফিফটি, অর্থাৎ পঞ্চাশ ওয়ান অপেক্ষা বড় হবে বা সমান হবে এবং পঞ্চাশ অপেক্ষা ছোট বা পঞ্চাশের সমান হবে। যদি এই কন্ডিশনটা সত্য হয় তাহলে এটা কি হবে, গ্রুপ এ দলভুক্ত হবে, অর্থাৎ প্রিন্ট গ্রুপ এ বা এ গ্রুপে প্রিন্ট হবে। আর যদি এটা সত্য না হয় তখন হবে if, if এর কন্ডিশন হচ্ছে কি এলস if, এটা গঠনটা হচ্ছে if else if, ঠিক আছে, অথবা এলস ইফও বলা হয় এটাকে। এই কন্ডিশনটাকে বলা হয় এলস if condition, অর্থাৎ ইফ থাকবে এলস ইফও থাকবে। তাহলে দেখো ইফ যদি সত্য না হয়, অর্থাৎ এই কন্ডিশনটা যদি সত্য না হয় তখন এখান থেকে এখানে চলে আসবে, আর এটা যদি সত্য হয় তখন এখানে চলে আসবে, এই কাজটুকু করবে। ওকে, তাহলে সেকেন্ড কন্ডিশনে দেখো এলস if, অর্থাৎ এটা যদি সত্য না হয় অন্যথায় কি দেখবো আমরা, রোল নংটা একান্ন অপেক্ষা বড় বা সমান এবং একশো অপেক্ষা ছোট বা একশো এর সমান। যদি এটা সত্য হয় প্রিন্ট বি হবে, অর্থাৎ গ্রুপ বি তে প্রিন্ট হবে। আর এটাও যদি সত্য না হয় তাহলে এলস if এ আমরা কি দিব, যে রোল নং একশো এক রোল একশো দুই, অর্থাৎ একশো দুই অপেক্ষা ছোট হবে এবং একশো এক অপেক্ষা বড় হবে। এটা যদি সত্য হয় তাহলে গ্রুপ সি হবে। আর যদি এই তিনটা কন্ডিশনের কোনোটাই সত্য না হয় তখন এখানে ইনভ্যালিড ইনভ্যালিড রোল নং দেখাবে। অর্থাৎ যদি রোল নংটা মনে করো ওয়ান অপেক্ষা, এখানে কেউ দিল যে জিরো, তাহলে জিরো কি কখনো রোল নং হইতে পারে না। আবার যদি বলা হয় যে দিল দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ এখানে আমাদের নাই, কারণ দেওয়া আছে কি এক থেকে একশো দুইশো পর্যন্ত সিরিয়াল দেওয়া আছে। তাহলে কেউ যদি এই দুইশো পঞ্চাশের উপরে দেয় বা দুইশোর উপরে দেয়, তখন এখানে তিনটা কন্ডিশনে কোনোটাই মানবে না, অর্থাৎ এই যে ডিফল্ট কন্ডিশনটা আছে এলসে এটা মানবে, তাহলে প্রিন্ট ইনভ্যালিড রোল নংটা প্রিন্ট হবে। তারপরে সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে প্রোগ্রাম শেষ করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছো। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।